ওয়ান DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশান অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class 6 1st unit টেস্টের জন্য হযবরল থেকে 2024-এর জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর দিলাম, ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই ভালো করে পড়তে হবে। তোমাদের অনেক রিকোয়েস্ট এসেছিলো যে হযবরল থেকে একটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য, তো আজকে আমি দিয়ে দিলাম, অবশ্যই ভালো করে পড়তে হবে। শুরু করা যাক। ভিডিওটা বেশির থেকে বেশি লাইক শেয়ার করো। তোমাদের রেগুলার পড়াগুলো, সায়েন্সের পড়া, হিস্ট্রির পড়া, জিওগ্রাফির পড়া, বাংলার পড়া, সব আমি রেগুলার পড়া দিয়ে দিয়েছি। ভরদুপুরে প্রশ্ন উত্তর, সমস্ত গল্প কবিতার প্রশ্ন উত্তর দেওয়া আছে, প্লেলিস্ট ওপেন করে দেখে নিও। এখন শুরু করা যাক। সবার প্রথমের প্রশ্ন, ভিডিওটা লাইক শেয়ার করো বেশির থেকে বেশি, যাতে নিজেদের ক্লাসটা বেশি পাও। সবার প্রথমের প্রশ্ন, সুকুমার রায়ের হযবরল রচনাটির মতো আরও একটি বইয়ের নাম লেখো। উত্তর, সুকুমার রায়ের হযবরল রচনাটির মতো আরও একটি বইয়ের নাম হচ্ছে আবোল তাবোল। নেক্সট পরের প্রশ্ন, সুকুমার রায়ের লেখা একটি গল্পগ্রন্থ, একটি নাটকের নাম লেখো। সুকুমার রায়ের লেখা একটি গল্পগ্রন্থ হচ্ছে পাগলা দাশু, আর একটি নাটক হচ্ছে লক্ষণের শক্তিশেল। প্রশ্ন, রুমাল কিসে পরিণত হয়েছিল? উত্তর লিখব, রুমালটা দিব্যি মোটাসোটা লাল টকটকে গোঁফওয়ালা বিড়ালে পরিণত হয়েছিল। নেক্সট প্রশ্ন, রুমাল থেকে হওয়া বিড়ালটির প্রকৃতি কেমন ছিল? উত্তর, রুমাল থেকে হওয়া বিড়ালটি ছিল মোটাসোটা, তার গাত্রবর্ণ ছিল লাল টকটকে, সে গোঁফ ফুলিয়ে প্যাট প্যাট করে তাকিয়ে অভ্যস্ত ছিল। হযবরল রচনাটি কোন ঋতু তথা কালের কথা বলা হয়েছে? হযবরল রচনাটিতে গ্রীষ্ম ঋতু তথা গরমকালের কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, এ তো হামেশাই হচ্ছে, হামেশাই কি হচ্ছে? উত্তর, একটা ডিম থেকে দিব্যি একটা প্যাকপ্যাকে হাঁস হামেশাই হচ্ছে। নেক্সট, আমি ভারী অপ্রস্তুতে হয়ে গেলাম, কে কেন অপ্রস্তুত হয়ে গিয়েছিল? উত্তর লিখব, কথক অপ্রস্তুত হয়ে গিয়েছিলেন কারণ বিড়ালের চন্দ্রবিন্দুর হেয়ালি না বুঝতে পেরে পারার কারণে হবে, না বুঝতে পারার কারণে বিড়ালটা তার দিকে তাকিয়ে এক চোখ বুজে বিশ্রী ফ্যাকফেকে হাসি হেসেছিল, তখন অপ্রস্তুত হয়ে গিয়েছিল। ওকে, নেক্সট প্রশ্ন, গরম লাগলে কথক কোথায় যেতে পারে বলে বিড়াল নির্দেশ করেছিল? গরম লাগলে কথক তিব্বতে যেতে পারে বলে বিড়াল নির্দেশ করেছিল। নেক্সট প্রশ্ন, হযবরলতে চশমা হওয়ার সূত্র কি? উত্তর, হযবরলতে চন্দ্রবিন্দু চ, বিড়ালের তালবস্য আর রুমালের ম নিয়ে চশমার সূত্র গঠিত হয়। নেক্সট প্রশ্ন, বেড়ালের মতে তিব্বতে যাওয়া সিধে পথটি কী? উত্তর, বেড়ালের মতে তিব্বতে যাওয়া সোজা রাস্তাটি হলো কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাট, তারপরে তিব্বত। এই পথে 1.25 ঘন্টা মতো সময় লাগা উচিত। নেক্সট প্রশ্ন, কিছুতেই দেখা হওয়ার জো নেই, কার সঙ্গে কেন দেখা হওয়ার জো নেই? উত্তর, গেছো দাদার সঙ্গে দেখা হওয়ার জো নেই, কেননা সে সব সময় এক জায়গায় থাকে না। নেক্সট প্রশ্ন, গেছো দাদাকে তিনি কোথায় থাকেন? গেছো দাদা রুমাল থেকে পরিণত হওয়া বেড়ালের সম্পর্কে একরকম দাদা। কি বললাম? গেছো দাদা রুমাল থেকে পরিণত হওয়া বেড়ালের সম্পর্কে একরকম দাদা। কোথায় থাকে তিনি? গেছো দাদা গাছে থাকে। সে অনেক হাঙ্গামা, কোন হাঙ্গামার কথা এখানে বলা হয়েছে? উত্তর, গেছো দাদার সঙ্গে দেখা করার অনেক হাঙ্গামার কথা এখানে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, হঠাৎ কেমন সন্দেহ হলো, কোন বিষয়ে কেন সন্দেহ হলো? উত্তর, কথককে চোখ বুজে থাকতে বলার পর বেড়ালের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না, তাই বেড়ালের গতিবিধি সম্পর্কে কথকের সন্দেহ হয়েছিল। এবার প্রশ্নগুলো 2 নম্বরে। প্রথম প্রশ্ন, ঘাসের ওপর পড়ে থাকা রুমালটা কি পরিণত হয়েছিল? আমরা উত্তরে লিখব, বেজায় এক গরমের দিন কথক ঘাম মোছার জন্য ঘাসের ওপর পড়ে থাকা রুমালটার দিকে হাত বাড়িয়েছেন। দেখা গেল রুমালটা আর রুমাল নেই, সেটা মোটা সোটা লাল টকটকে একটা গোঁফওয়ালা বেড়াল হয়ে প্যাট প্যাট করে তাকিয়ে ম্যাও বলছে। হয়েছে। নেক্সট প্রশ্ন, হ য ব র ল বইটির নামে বাংলা বর্ণমালাকে এভাবে সাজানোর অর্থ কী? উত্তর, হ য ব র ল একটি ননসেন্স জাতীয় রচনা, আজগুবি সব চিন্তার প্রকাশে এ গল্প যেন কিছুটা অর্থবোধহীনভাবেই প্রকাশিত। এই অর্থবোধহীনতার বিষয়টিকে ফুটিয়ে তোলার জন্যই এরূপ নামকরণ করা হয়েছে। নেক্সট প্রশ্ন, তাহলে রাস্তাটা আমায় বাতলে দিতে পারো? কার উদ্দেশ্যে কার উক্তি? বাতলে দেওয়া রাস্তাটির স্থানটি কি? কে এই রাস্তা যথার্থ বাতলে দিতে পারে? বাতলে মানে বলে দিতে পারবে আর কি। আচ্ছা, কি লিখব? গল্পকথক রুমাল থেকে বদলে যাওয়া বিড়ালের উদ্দেশ্যে উক্তিটি করেছে। নেক্সট প্রশ্নের উত্তর, বাতলে দেওয়া রাস্তার স্থানটি হচ্ছে তিব্বত। নেক্সট প্রশ্নের উত্তরে, গেছো দাদা তিব্বতে যাওয়ার রাস্তা যথার্থভাবে বাতলে দিতে পারে। নেক্সট প্রশ্ন, বেড়ালের মতে তিব্বতের ঠিকানা কত দূরে? উত্তর, বেড়ালের মতে তিব্বত খুব একটা বেশি দূরবর্তী স্থান নয়, কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাটের পরেই তিব্বত। তিব্বতে যাওয়ার এই রাস্তা একেবারে সিধে, বড় জোর 1.25 ঘন্টার পথ, অনায়াসেই সেখানে যাওয়া যায়। ঠিক আছে।
গেছো দাদার সঙ্গে দেখা করতে গেলে কি করতে হবে? উত্তর, গেছো দাদার সঙ্গে দেখা করতে গেলে আগে হিসাব করে দেখতে হবে দাদা কোথায় নেই, তারপরে হিসাব করে দেখতে হবে দাদা কোথায় আছে, তারপরে দেখতে হবে যে হিসাব মতো ওই স্থানে পৌঁছানোর পর তখন দাদা কোথায় থাকবে। অর্থাৎ বেড়ালের উত্তরটি যথেষ্ট গোলমেলে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, বুড়োর নেওয়া সব কিছুই মাপ কেন 26 ইঞ্চি হয়েছিল? উত্তর, বুড়োর কাছে অনেক দিনের পুরনো একটা ফিতে ছিল, সেটা দিয়েই সে কথকের ছাতি, গলা, খাড়াই, হাত, আস্তিনের মাপ নিয়েছিল। ফিতেতে নিয়মমাফিক অজস্র সংখ্যা পরপর থাকে, কিন্তু এই ফিতেতে 26 ছাড়া সব সংখ্যাই উঠে গেছে। তাই বুড়ো যা কিছুই মাপে সবই শেষ পর্যন্ত 26 ইঞ্চি হয়ে যায়। ঠিক আছে? নেক্সট প্রশ্ন, উধো বুড়োর বর্ণনা দাও। উত্তর লিখব, উধো বুড়ো 1.5 হাত লম্বা একজন মানুষ, তার পা পর্যন্ত সবুজ দড়ি, তার হাতে একটি হুঁকো, যদিও এই হুঁকোতে কলকে টানলে কিছু নেই। বুড়োর মাথা ভর্তি টাকও আছে, সেই টাকের উপর খড়ি দিয়ে কে যেন কিসব লিখেছে। ঠিক আছে, এইভাবে আনসারটা দেবো। এই প্রশ্নগুলো দিলাম, আপাতত এগুলো পড়ো, একটু পরে আরেকটা ভিডিও আসবে যার মধ্যে আরও কিছু প্রশ্ন উত্তর দেবো। এখনের জন্য এটুকু। বন্ধুদের থেকে বেশি থেকে বেশি শেয়ার করো, লাইক করো, খুব ভালো থাকো, টাটা।